হ্যালো এভরিওয়ান, আপনারা হয়তো বুঝতে পারতেছেন আমি দা হাতে নিয়ে কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি। আসলে আজ কলা পারবো এবং কলার গুণগত মান সম্পর্কে আজকে আলোচনা করব। আমাদের বাড়ির পিছনেই কলা গাছ, তো যারা এলাকার তারা হয়তো জানেন। আসলে কলা গুণাগুণ আসলে বলে শেষ করা যাবে না। এক দার্শনিক বলেছিল এরকম, ওনার নাম ছিল এলিজাবেথ ব্রাঙ্কস, যে সুস্থ, চিকন এবং পারফেক্ট শরীরের অধিকারী হতে চান তাহলে আপনাকে কলা অবশ্যই খেতে হবে। উনি আরও বলেছেন যে আমি যখনই মুদির দোকানে যাই তখন আমি কুকিজের চেয়ে আমি কলাই বেশি কিনি, কারণ কলাতে এমন একটু উপাদান রয়েছে। বিশেষ করে যাদের ঘুমের অভাব আপনারা কলা খেতে পারেন। যাদের পাকস্থলী সুস্থ রাখতে চান বা পাকস্থলী পরিষ্কার রাখতে চান বা গ্যাসমুক্ত রাখতে চান অবশ্যই কলা খাওয়া উচিত। কলার গুণাগুণ অনেক। প্রিয় দর্শক, আমি যে কলা ছুরিটুকু পারবো আর কি সেটা হচ্ছে সুরফি কলা। বিভিন্ন জাতের মধ্যে এই জাতটা একটু উন্নত টাইপের। আপনারা দেখতে থাকুন, আর হ্যাঁ, কলা যদি লাগে আমাকে জানাবেন, আমি হোম ডেলিভারি দিয়ে আসবো ইনশাআল্লাহ। তাই সুস্থ থাকতে বেশি বেশি কলা খান, নিজেও খান এবং অন্যকেও খাওয়ান। এখন আবার বললেন না জাকির ভাই তাহলে আপনিও আমাদেরকে খাওয়ান না। হা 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 হা, এটাই বাস্তব।